হ্যালো, নমস্কার। বন্ধুরা, আপনারা দেখুন, এই যে চাষিরা চাষ করে, এই বৃষ্টিকালের সময় যে আউশ ধানের চাষ হয়, সেই আউশ ধান যে মানুষ এই জমি থেকে বাড়িতে নিয়ে আসবে খাল পেরিয়ে, তো সেই যে রাস্তাটা দেখুন কি অবস্থা। তো এটা কি প্রশাসনের দেখা উচিত নয়, না আপনাদের কি মনে হয়? এটা প্রত্যেক বছর একটা সময় গরুর গাড়ি চলতো এরকম কাদার উপর দিয়ে, খুবই কষ্ট হতো তখন গরুর গাড়ি টেনে ধান তুলে আনতে এই মাঠের ওপার থেকে, খালের ওপার থেকে। তো চাষিরা তো জমি আছে মানে চাষ করবেই, চাষ তো তাকে করতেই হবে। তো চাষ করার পরে চিন্তা হয় যে তারা চাষ করে ফসলটা আনবে কী করে। সেই ফসলটাকে আনার জন্য নানা রকম উপায় মানুষ বের করে, কিন্তু এখন যা পরিস্থিতি হচ্ছে এখন উপায় বলতে এইটুকুই। এবার এই যে কাদা দেখেছেন, চাকা পুরো ডুবে যাচ্ছে। হ্যাঁ, এত কাদার মধ্য দিয়ে তাও ট্রাক্টর বলে এটা সম্ভব হচ্ছে আনা, নাহলে আমার মনে হয় এই বছর আউশ ধান আর ঘর আসতো না কারো। এই চাকাগুলো ডুবে যাচ্ছে পুরো, মানে হাফের বেশি, মানে গাড়ির চেসিসও লেগে যাচ্ছে। কারণ এখান থেকে মাথায় করে ধান বোয়া, খালে তো জল মোটামুটি ভালোই থাকে সবসময়। এবার প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে খালে জলও কিন্তু দুর্দান্ত গতিতে মাঝে মধ্যে বেড়ে যায়। হ্যাঁ, হঠাৎ করে বেড়ে যাবে জল। হ্যাঁ, কারণ এত বৃষ্টি হয়। এই দেখুন চাকা কেমন ঢুকে যাচ্ছে, পুরো গাড়ি ঢুকে গেল এখানটায়। তো এই যে পরিস্থিতিগুলো, এই পরিস্থিতিগুলো সব কিছু ঠিকঠাক করে দেওয়া চাষিদেরকে, এটা তো অবশ্যই প্রশাসনের দেখা উচিত, না কি বলেন আপনারা? আমি মানে আমার খুবই খারাপ লাগলো, যদিও আমাদের চাষবাস বেশি নেই, হ্যাঁ, তবুও তো সে কম হলেও সেটা তো কষ্ট নিয়ে যাওয়াটা। তো যাদের বেশি বেশি আছে তারা তো বারে বারে সেই ট্রাক্টর, এখানে এত রিক্সে ট্রাক্টরগুলো যাচ্ছে যে কোনো কোনো সময় ট্রাক্টরগুলো যেন এই পাল্টি হয়ে যায়, এক এক সময় ট্রাক্টরগুলো সামনে ফেসেও যায়, গাড়ি যাবার মতো রাস্তা থাকে না। তো খুবই কষ্ট হয় মানুষের। তো আমার এটাই মানে অনুরোধ থাকবে প্রশাসনকে যে গ্রামের এই সুব্যবস্থাটা করে দেওয়া। এখানে যদি একটা ড্যামের ব্যবস্থা থাকে, মানে যেরকম আমরা বিভিন্ন জায়গাতে দেখেছি ড্যাম তৈরি করে, হ্যাঁ, ড্যাম সুন্দর করে তৈরি করে দিয়ে একটু লংভাবে যদি করে দেওয়া হয় এটাকে, খাল পেরিয়ে কিছুটা এগিয়ে দিলেও তাও মানুষ তার সুন্দর ব্যবস্থা করে নেবে গ্রামবাসী। তো আমার মনে হয় এটা 150-200 মিটার মতো একটা ভালো রকম ড্যামের ব্যবস্থা করে দেওয়া উচিত প্রশাসনের। তো আমিও চাইবো গ্রামবাসীরা যদি মনে করেন, হ্যাঁ, তো এটা অবশ্যই হওয়া উচিত। কারণ আজকে আমরা হয়তো ধীরে ধীরে চাষবাস বন্ধ করে দিচ্ছি, মানে চাষের তো যারা প্রকৃত চাষি, যারা বিঘা বিঘা জমি এসে চাষ করে ফসল আনে, তো তাদের খুবই কষ্ট হয়। আমি চাইবো সবাই এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, হ্যাঁ, যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয়, হ্যাঁ, প্রশাসনের কাছে পৌঁছায়। তো এইটা প্রচুর পরিমাণে শেয়ার করেই আমার এই ভিডিওটাকে ছড়িয়ে দিন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, যেন সবাই এই ভিডিওটা পায় এবং ছড়িয়ে দেয়। এটা হচ্ছে দীপা, আমাদের এই খাল এবং এই খালের ওই পারে জমি, চাষের জমি দীপার প্রায় প্রত্যেকটা মানুষেরই আছে। তো প্রায় 200-250 পরিবার এই দীপা গ্রামে বাস করে, প্লাস বেনাডিয়া, পাশাপাশি কালামাটিয়া। তো যদি এই ড্যামের ব্যবস্থাটা থাকে তাহলে কি হবে, মানুষের যাতায়াতের ব্যবস্থা ভালো থাকবে, আরও ভালো চাষবাস হবে, প্লাস জল সংরক্ষণ, এই খালে জল সংরক্ষণটাও থাকবে মানুষের ব্যবহারের জন্য। তো যাই হোক বন্ধুরা, আপনারা এটা অবশ্যই আশা করি ছড়িয়ে দিবেন। এটা একটা খুব ভাইরাল ব্যাপার আছে, অবশ্যই আপনারা ছড়িয়ে দিবেন। ধন্যবাদ, নমস্কার।